বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই imo ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার ফোন যদি অন্য কারো হাতে পড়ে তাহলে আপনার imo চ্যাটগুলো কি নিরাপদ থাকবে? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি গোপন টিপস বা সেটিংস দেখাবো যার মাধ্যমে আপনি আপনার ইমোতে একটি শক্তিশালী লক লাগিয়ে নিতে পারবেন। এরপর আপনার পারমিশন ছাড়া কেউ আর আপনার ইমোতে ঢুকতে পারবে না। তাই আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে এই কাজটি করতে হয়। ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে আসবেন গুগল প্লে স্টোরে। কারণ গুগল প্লে স্টোরে আসবেন এই কারণে আপনার imo অ্যাকাউন্টটিকে আপডেট দিয়ে দিবেন। যদি আপডেট না দেন তাহলে আপনার ফোনে মানে ইমোতে সেটিংয়ে আপনার এই অপশনটি আর কি চলে না আসতে পারে। সেটার জন্য আপনারা চেষ্টা করবেন ইমোতে প্লে স্টোরতে আসার পর আপনার এখান থেকে আপডেট দেওয়ার জন্য। সো আমার এটা আপডেট দেওয়া হয়ে গেছে। দেন আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর আপনারা ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে আমরা এই প্রোফাইল অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিব। সো আমি আমার প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে সেটিং অ্যান্ড প্রাইভেসি। সো আমরা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি আমরা এটাতে ক্লিক করে দিব। সো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান দেখতে পাচ্ছি বেশ কিছু ইন্টারফেস। সো আমরা এখান থেকে 4 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছি পাসওয়ার্ড লক, দেন আমরা এখান থেকে পাসওয়ার্ড লকে ক্লিক করে দিব। সো আমি এখান থেকে পাসওয়ার্ড লকে ক্লিক করে দিচ্ছি। পাসওয়ার্ড লকে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন আমরা যে কাজটি করব, আমরা এটাকে ইনেবল করব। নিচে দেখতে পাচ্ছেন ইনেবল লেখা আছে, দেন আমরা ইনেবলে ক্লিক করে দিব। সো আমি এটা ইনেবলে ক্লিক করলাম। দেন আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিব, মানে আপনি কি পাসওয়ার্ড দিবেন, 4 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। সো আমি এখান থেকে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো ধরুন আমি এখান থেকে 3939 দিয়ে অ্যান্ড এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। দেন আবারও আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আবার এখানে টাইপ করে দিবেন। সো আমি এখান থেকে আবারও টাইপ করে দিচ্ছি 393939। সো আপনি এটা দেওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেসফুল, দেন এখান থেকে ডান। সো ওকে, আপনি চাইলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিব না। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অটো লক, আমরা অটো লকে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা এখান থেকে 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 5 ঘন্টা। সো আমরা এখান থেকে যে কাজটা করবো, আমরা উপরে দেখতে পাচ্ছি এভরি টাইম, আমরা এভরি টাইমে ক্লিক করে দিব। এভরি টাইমে ক্লিক করার পর আমরা যদি এখান থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর আমরা যদি আবার ইমোতে ঢুকি, সো দেখতে পাচ্ছেন লক চাচ্ছে। সো আমি এখন যদি 3939 লিখে দেই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন লকটা কিন্তু খুলবে। সো আপনি এখান থেকে যতবার প্রবেশ করবেন ততবারই লক চাইবে। আপনি একটা কাজ করবেন, মানে 1 সেকেন্ডের জন্য বেরিয়ে, তাহলে কিন্তু আপনার এই লকটা চাইবে। সো দেখতেই পাচ্ছেন লকটা কিন্তু চেয়ে নিচ্ছে। সো আপনারা এভাবে কিন্তু খুব সহজেই ইমোতে লক লাগিয়ে নিতে পারবেন। সো আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।